তাজমহল, আগ্রা তাজমহল আমরা সকলেই জানি আমাদের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। এই তাজমহল নিয়ে আমাদের আগে একটি প্রতিবেদন আছে, সেটা ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেটা নিয়ে গিয়ে দেখে আসবেন। এবং আজকে আমাদের আলোচ্য বিষয় এই তাজমহল কিভাবে তৈরি হয়েছিল এবং এই তাজমহলের পেছনে যে প্রেমের গল্প রয়েছে তাই নিয়ে আজকের আলোচনা। তো আসুন ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। তাজমহল একটি সাদা মার্বেল সমাধি যা মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মুমতাজ মহলের জন্য তৈরি করেছিলেন। ভারতের আগ্রার কাছে যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই তাজমহল। এটি তৈরি করতে দীর্ঘ বাইশ বছর সময় লেগেছিল এবং অবশেষে ষোলোশো তেপ্পান্ন সালে শেষ হয়েছিল। এই সূক্ষ্ম স্মৃতিস্তম্ভ বিশ্বের আশ্চর্যগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত। এর কাঠামোগত সৌন্দর্য, জটিল ক্যালিগ্রাফি, রত্নপাথর এবং মহৎ উদ্যানের সাথে দর্শনার্থীদের বিস্মিত করে। শুধুমাত্র একজন পত্নীকে উৎসর্গ করা একটি স্মারক ছাড়াও তাজমহল ছিল শাহজাহানের কাছ থেকে তার বিদেহী আত্মার বন্ধুর প্রতি চিরস্থায়ী ভালোবাসার ঘোষণা। ষোলোশো সাত সালে আকবর দ্য গ্রেটের নাতি শাহজাহান তার প্রিয়তমের সাথে প্রথম দেখা করেছিলেন। সেই সময়ে তিনি তখনও মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট কিন্তু ছিলেন না। ষোলো বছর বয়সী যুবরাজ খুররম, তখন তাকে যে নামে ডাকা হয়েছিল, রাজকীয় বাজারের চারপাশে ঘুরতেন। বুথের স্টাফদের উচ্চ পদস্থ পরিবারের মেয়েদের সাথে তার বিনোদনে সময় কাটাতেন। এই বুথগুলির মধ্যে একটিতে যুবরাজ খুররম পনেরো বছর বয়সী যুবতী আরজুমান্দ বানু বেগমের সাথে দেখা করেছিলেন, যার বাবা শীঘ্রই প্রধানমন্ত্রী হতে চলেছেন এবং যার খালা প্রিন্স খুররমের বাবার সাথে বিবাহিত ছিলেন। প্রথম দর্শনে প্রেম হলেও দুজনকে এখনই বিয়ে করতে দেওয়া হয়নি। যুবরাজ খুররমকে প্রথমে কান্দাহারি বেগমকে বিয়ে করতে হয়েছিল, পরে তৃতীয় স্ত্রীও নেন। সাতাশে মার্চ ষোলোশো বারো সালে যুবরাজ খুররম এবং তার প্রিয়তমা, যাকে তিনি মুমতাজ মহল নাম দিয়েছিলেন, বিয়ে করেছিলেন। মমতাজ মহল ছিলেন সুন্দর, স্মার্ট এবং কোমল হৃদয়ের অধিকারী। জনসাধারণ তার প্রতি আকৃষ্ট ছিল, মূলত কারণ তিনি মানুষের জন্য ভীষণ যত্নশীল ছিলেন। বিধবা এবং এতিমদের খাদ্য ও অর্থপ্রাপ্তি নিশ্চিত করার জন্য তিনি অধ্যবসায়ের সাথে তালিকা তৈরি করেছিলেন। এই দম্পতির একসাথে চোদ্দটি সন্তান ছিল, কিন্তু মাত্র সাতজন শৈশবকালে বেঁচে ছিলেন। চোদ্দতম সন্তানের জন্ম মমতাজ মহলকে হত্যা করে।
ষোলোশো একত্রিশ সালে শাহজাহানের রাজত্বের তিন বছর পর খান জাহান লোদির নেতৃত্বে একটি বিদ্রোহ চলছিল। শাহজাহান তার সৈন্যবাহিনীকে আগ্রা থেকে প্রায় চারশো মাইল দূরে দাক্ষিণাত্যে নিয়ে যান, যাতে দখলদারকে দমন করা যায়। যথারীতি প্রচণ্ড গর্ভবতী হওয়া সত্ত্বেও মমতাজ মহল শাহজাহানের পাশে ছিলেন। ষোলোই জুন ষোলোশো একত্রিশ সালে তিনি ক্যাম্পের মাঝখানে একটি সুসজ্জিত তাঁবুতে একটি সুস্থ কন্যা সন্তানের জন্ম দেন। প্রথমে সব ঠিকঠাক মনে হলেও মমতাজ মহল মারা গেছেন। শাহজাহান তার স্ত্রীর অবস্থার খবর পেয়েই তার পাশে ছুটে আসেন। সতেরোই জুন ভোরে তাদের মেয়ের জন্মের ঠিক একদিন পরেই মমতাজ মহল তার স্বামীর কোলেই মারা যান। তাকে অবিলম্বে ইসলামিক রীতি অনুযায়ী বুরহানপুর ক্যাম্পের কাছে সমাহিত করা হয়। তার শরীর সেখানে বেশিক্ষণ থাকবে না। প্রতিবেদনে বলা হয়েছে যে শাহজাহানের যন্ত্রণার মধ্যে তিনি তার তাঁবুতে যান এবং আট দিন ধরে ক্রন্দন করেন। যখন তিনি আবির্ভূত হন তখন তাকে সাদা চুল এবং চশমা পরা অবস্থায় যথেষ্ট বয়স্ক বলে মনে করা হয়। মমতাজ মহলকে বাড়ি নিয়ে আসা হয় ষোলোশো একত্রিশ সালের ডিসেম্বরে। খান জাহান লোদির বিরুদ্ধে বিবাদে জয়লাভ করে শাহজাহান মমতাজ মহলের মৃতদেহ খুঁড়ে আগ্রায় চারশো পঁয়ত্রিশ মাইল বা সাতশো কিলোমিটার নিয়ে আসতে বলেন। তার প্রত্যাবর্তন একটি বিশাল মিছিল, যার সাথে হাজার হাজার সৈন্য তার দেহ এবং শোকার্তরা রুটে সারিবদ্ধ ছিল। আটই জানুয়ারি ষোলোশো বত্রিশে মমতাজ মহলের দেহাবশেষ আগ্রায় পৌঁছলে তাদের সাময়িকভাবে সম্ভ্রান্ত রাজা জয়সিং কর্তৃক দান করা জমিতে সমাধিস্থ করা হয়, যেখানে তাজমহল নির্মিত হবে। তাজমহলের পরিকল্পনা শাহজাহানের দুঃখে ভরা। অন্য যে কোনো থেকে বড় একটি বিস্তৃত এবং ব্যয়বহুল সমাধি ডিজাইনে তার আবেগ ঢেলে দিয়েছিলেন। এটি অনন্য ছিল কারণ এটি একটি মহিলার জন্য উৎসর্গীকৃত প্রথম বৃহৎ সমাধি। আর এখন এই তাজমহলে প্রতি বছর প্রায় আড়াই লক্ষ মিলিয়ন দর্শনার্থীদের সাথে তাজমহল একটি দুর্দান্ত জায়গায় পরিণত হয়েছে। লোকেরা দিনের বেলা ঘুরে দেখতে পারে এবং দেখতে পারে যে সাদা মার্বেলটি সারাদিন বিভিন্ন বর্ণ ধারণ করে। মাসে একবার দর্শনার্থীরা পূর্ণিমার সময় একটি সংক্ষিপ্ত পরিদর্শন করার সুযোগ পান, তা দেখতে চাঁদের আলোতে তাজমহলটি ভিতর থেকে কিভাবে জ্বলছে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এরকমই কোনো অজানা ইতিহাস, অজানা কোনো তথ্য বা অজানা কোনো পৌরাণিক কাহিনী জানতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ফলো করতে থাকুন।